Hi friends, good morning and welcome back to my channel. আর আজকে হচ্ছে সৃজার জন্মদিন, তো বার্থডে গিফটও দেখাবো, কি মেনু খাওয়া দাওয়া সেটা দেখাবো। কিন্তু বাইরে খুব বৃষ্টি, পুরো অন্ধকার হয়ে রয়েছে, মানে দিনটা খুব ম্যাচ ম্যাচে মনে হচ্ছে শুয়ে বসেই কাটাই। আর এই যে আরেকজন আইসক্রিম আইসক্রিম করে পাগল হয়ে গেছে, এখন আইসক্রিমের দোকান দিয়েছে, এখানে সব বালিশ কাঁথা সব কিছু নিয়ে এসে। আর এখানে সৃজাও রয়েছে, আর সবাই কিন্তু সৃজাকে উইশ করতে ভুলবে না। আর এই যে সৃজা, আর এটা হচ্ছে ওর এখনকার জামা, মানে দুপুরে স্নান টান করে পরবে, এর জন্য এটা বের করে রেখেছে। আর ওর বার্থডে গিফট আমি এক এক করে সব কিছু দেখিয়ে দেবো।
এখন স্নান টান হয়ে গেছে, আর এখন যাবে ও পুজো দিতে। তো এখানে রেডি, আর এখানে ও ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে নিয়েছে। আর এটা হচ্ছে সিজার এখনকার জামা, যেটা ও পরবে। জামাটা দেখিয়ে দাও, ফ্রক জামা মা এনে দিয়েছে ওকে জন্মদিনের জন্য। তো তাতেই যা পুজো দিয়ে আয়, আমিও স্নান টান করবো, স্নান টান করে তারপরে একসাথে খাওয়া দাওয়া করবো। আজকে স্পেশাল মেনু আছে, তাতেই যা। আরেকজন আছে এখানে শুয়ে রয়েছে, ইনি লেবুর রস খাচ্ছে। সিজু করে দিল লেবুর রস, নতুন জামা কাপড় পরেছে, যেহেতু সিজা পরেছে নতুন জামা কাপড়, ওকেও পরতে হবে। আর এদিকে এই যে টিভি চলছে, টিভি দেখছে। আর আমি এখন যাব স্নানে, স্নান থেকে এসে তোমাদের সাথে কথা বলছি। এখানে এই যে মা এনেছে মিষ্টি, আর এখানে হচ্ছে গিয়ে কেক। তো পুচকুর জন্য একটা স্পেশাল কেক আছে এখানে, এটা এখন দেবো না, বাবু আসলে পরে আমরা সবাই একসাথে খাবো, কি আছে জানি না। আর এটা হচ্ছে পুচকুর পছন্দের কেক, ম্যাঙ্গো কেক। কেন পুচকু কালকে থেকে বলে আছে ম্যাঙ্গো কেক ম্যাঙ্গো কেক, মানে আম কেক খাবে, আম কেক খাবে। তাই সিজার জন্মদিনে ম্যাঙ্গো কেকই আনা হয়েছে।
কিছু এখন গেছে পুজো দিতে, ও পুজো দিতে ভালোই বাসে। আর আমাদের ঠাকুর ঘরটা হচ্ছে ওপরে, তো এখানে ওর জন্মদিনের জন্য ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে এসছে, তো এখন সেই মিষ্টি দিয়ে পুজো দিয়ে দেবে। আর তোমাদের সাথে আমি শেয়ার করছি আমাদের ঠাকুর ঘরটা। আর এই যে এই ঠাকুরটা হচ্ছে নতুন, মানে আসনটা আর কি, আর কাঠের আসনটা পুরনো, তো সেখানেও ঠাকুর আছে, এখানেও ঠাকুর আছে। তোমাদের কেমন লাগছে আমাদের ঠাকুর ঘরটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আমি স্নান টান করে নিয়েছি, আর এদিকে জাস্ট মুখে ক্রিমটা মেখে চুলটা খোপাই করা আছে, আসেনি। খাওয়া দাওয়া করে নেবো, বেলা হয়ে যাচ্ছে। সিজার খাবারটা রেডি করলাম, আর ওই যে ওইদিকে পেছনে মারামারি শুরু করে দিয়েছে দুটো মিলে। আর এখন মিষ্টি মিষ্টি দেবো, দিয়ে সিজার খাবারটা রেডি করে দেবো।
এইদিকে সিজার খাবারটা রেডি করেছি। আর আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি, কেন আমরা সবাই চিকেন বিরিয়ানি খেতে ভালোবাসি। আর তার সাথে হচ্ছে ভাত, বেগুনি, মাছ ভাজা, আর এদিকে হচ্ছে ভেন্ডি আলু ভাজা, স্যালাড আছে, ডাল আছে, পাঁপড় আছে। তো দারুণ খাবার দাবার। আমাদের জন্য শুধু বিরিয়ানি, তো আমাদের বিরিয়ানিটা আমরা বেড়ে নিচ্ছি। আর সিজুর জন্য ভাতও রেখেছে, 5 রকম ভাজা তার সাথে আছে। ভাত তো খাবেই না, কোনো রকম অল্প একটু না খাওয়ার মতন খাবে, কেন আমরা সবাই বিরিয়ানিটা খুব ভালোবাসি। আর এদিকে আমি সবার জন্যই খাবার বেড়ে নিচ্ছি, বাবু,
আমরা সবাই। আর চিকেন বিরিয়ানি খেতে আমার যা ভালো লাগে না, অনেক দিন পর বিরিয়ানি খাচ্ছি। আর সৃজা এসে এদিকে খুব বিরক্ত করছে, খাবার বাড়তে দিচ্ছে না, বারবার খুব বদমাইশি করছে। আর এদিকে খাবার নিয়ে চলে এসেছি টেবিলে, আর পুচকু ওখানে বসে ফোন দেখেই যাচ্ছে, ওর ফোন দেখা ছাড়া কোনো কাজ নেই। খুব দুষ্টুমি করছিল, তাই সিজু ওকে একটু ফোন দিয়ে বসিয়ে দিয়েছে যে ফোন দেখ, আমরা তখন খাবার টাবার সব বেড়ে নিই। আর ও খুব দুষ্টুমি করছে, দেখো যেই ফোনটা সরিয়ে দিয়েছি সেই নেমে দৌড় মারার চেষ্টা করছে। আর ও মুখে একটা কিছু ছিল, যেই আমি আ করতে বললাম আর সেই গিলে নিয়েছে আর চলে যাচ্ছে বাইরে। দেখো বাবুর খাবারটা আমি এখানে দিয়েছি, ও এখানে গিয়ে এখন ঘাটাঘাটি করবে। তো দিয়া আবার ওকে একটু বকা দিয়ে নিয়ে আসলো। খুব দুষ্টুমি করছে জানো তো, এখানে আসলে আরো বেশি দুষ্টুমি করে। আর এই জিনিসটা দেখো মা নিয়ে এসছে সৃজার জন্য আর পুচকুর জন্য। এই জিনিসটা আমরা আগে কখনো খাইনি, কুকিজ টাইপের কিছু হয়তো হবে, আমি বলতে পারবো না। আর এখন সৃজা খাওয়া দাওয়া শুরু করবে, আমি দিয়া সৃজা সব একসাথেই বসবো। আর পুচকুকে আমি খাইয়ে দেবো। আর এখানে আমি দিয়াকে বললাম তুই সরে যা, সৃজা খাক, আমি একটু ভিডিও করি, তারপরে আবার তুই বসিস, তারপর আমরা একসাথে সবাই মিলে খাবো। তো এখানে সৃজা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর ওর রান্নাবান্না খুব পছন্দ হয়েছে। আর ওর ইচ্ছা ছিল এবার যেন সুন্দর করে ওকে সাজিয়ে গুছিয়ে খাবার দেওয়া হয়, তো ওকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খাবার দিয়েছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই যে এই পেটুকেরা সইল না, এত খিদে পেয়ে গেছে ওর না কি, ও বাটি করে বিরিয়ানি নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। এইদিকে আমি ওর ছবি ভিডিও তুলে দিচ্ছি, আর এই দেখো কি হারে খাচ্ছে, মানে ওর আর খিদে সহ্যই হচ্ছে না। আর এই মহারাজ ফোন দেখেই যাচ্ছে, সব এক একটা আমাদের বাড়িতে অবতার।
নমস্কার চলছে, কেন সিজু আমার আর দিয়ার থেকে ছোট, তো এখন খাওয়ানো হবে আর ও নমস্কার করবে। নে এবার নমস্কার কর, তাড়াতাড়ি কর, ও বড় না তোর থেকে। এই আমাকে কর, বারবার করতে হবে, যতবার আশীর্বাদ করছি তুই অনেক বড় হ। ও তোর ছোট না, ওকে ভালোবাসতে হয়, ওকে নমস্কার করতে নেই, ওকে চুমু খাও। ওকে একটু মিষ্টি খাই দে, ওকে একটু মিষ্টি খাই দে। ও এখান থেকে তো তোমাদেরকে সিজার বার্থডে গিফটগুলো দেখাবো। আর আমার হেয়ার স্টাইলটা ইয়ে করো, কেন চুল একদম পেতে রয়েছে, বর্ষা বলে শ্যাম্পু করতে পারছি না, চুল ভিজাতেও পারছি না। তো সিজা দেখাবে সিজার বার্থডে গিফটগুলো। জামাটা মা দিয়েছে, দিয়াকে একটা সিজাকে একটা দিয়েছে। ফ্রক জামাটা খুব সুন্দর হয়েছে। আর এবার আমি কি দিয়েছি সেগুলো দেখা তাড়াতাড়ি। আর এই টপটা আমি দিয়েছি ওকে জন্মদিনে। টপটা কেমন হয়েছে? আর পেছনে একটা হুডি মতন আছে, মানে টুপি মতন আছে, খুব সুন্দর টপটা। তোর পছন্দ হয়েছে তো? হ্যাঁ। আর আরেকটা কি দিয়েছে ওটা আমার কাছ থেকে শুধু নেওয়ার ধান্দা। আর এই যে এই ওয়ান পিসটাও আমি ওকে দিয়েছি, ও জিন্সের জ্যাকেটের সাথে পরবে বলে নিয়েছে। এটা কেমন লাগছে এটা? হ্যাঁ। আর কে কি দিয়েছে বল এবার।
আর আমার বাবা দিয়েছে কানেরটা।
হ্যাঁ, বাবু ওকে এই কানেরটা দিয়েছে, কানেরটা এই যে খুব সুন্দর হয়েছে এই কানেরটা।
আর আমার জামাইবাবু দিয়েছে 300 টাকা। কতবার বললাম আসতে, তাও আসলো না।
ও আসেনি, ও ওকে টাকা দিয়ে দিয়েছে, ওর যা ইচ্ছা সেটা কিনে নেওয়ার জন্য। আর দিয়া কি দিয়েছে তোর দিদি?
কিচ্ছু দেয়নি, কিচ্ছু না। আমি ওকে আমার সাধ্য মতন ওর জন্মদিন অনেক কিছু দিয়েছি, ও কিচ্ছু দেয়নি।
হ্যাঁ, সিজু অনেক কিছু দিয়েছে, কিন্তু এই স্বার্থপর মানুষ কিচ্ছু দেয়নি।
দেবো খুনি 100 টাকা পরে।
কবে দিবি? জন্মদিন চলে গেলে তারপরে।
আমার 100 টাকা বেশি লেগেছে তোর এসব কিনতে।
আমি কেক খাবো তারপর।
হ্যাঁ, 105 টাকা।
নিজে চিপস কিনে নিজে খেয়েছে, আবার
এই যে এই আর এই যে ইনি এই নতুন কানেরটা বানিয়েছে, দেখো এই কানেরটা প্রথমে সিজুর জন্য এই কানেরটা নিয়েছিল, তবে সিজুর মুখটা যেহেতু বড় তাই এই কানেরটা ওর মুখে খুব ছোট ছোট লাগছিল, তো এই যে কুটনি নিয়ে নিয়েছে।
এটাও দেখা
আর আর হচ্ছে তারপরে বাবু আবার ওকে ওটা বানিয়ে দিয়েছে।
নিজের টাকা দিয়ে।
আর আরেকটা ফার্স্ট কানের সিজুর জন্য বানিয়েছিল, যেটা সিজুর পছন্দ হয়নি, তো এটা মা নিয়ে হয়েছে, তাও ওর মুখে ভালো লাগছে না, ওর পছন্দ হচ্ছে না, ও বানায় ওর পছন্দ হয় না, আমরা সব নিয়ে নিই। এটা মা নিয়েছে, তো আমি বাড়ি এসেছি তাই পরলাম। তারপর ওটা দিয়া নিয়ে নিয়েছে, দিয়ার ওটা পয়সা দিয়ে দিয়েছে, বাবু বলেছে পয়সা দিয়ে দিতে, ওর ব্যাংকের থেকে তুলেও পয়সা দিয়ে দিয়েছে। আর এবার ফাইনালি এটা আমি আর মা গিয়ে বানিয়ে নিয়ে এসেছি, আর এটা ওর পছন্দ হয়েছে, এটাও পরেছে। ও খুব খুঁতখুতানীয় জিনিস নিয়ে। সবাই এদিকে ছবি ভিডিও তুলতে ব্যস্ত, আর পুচকু দেখো কি করলো, এখান থেকে মিষ্টিটা নিয়ে অর্ধেকটা খেয়ে নিয়েছে। এখানে সিজার জন্য 5 রকম মিষ্টি আনা হয়েছে, আর পুচকু সেখান থেকে আগেই ভাগ বসিয়ে দিচ্ছে। বাবু কিছুতেই ওকে আটকাতে পারছে না, ও এক্ষুনি মনে হচ্ছে মিষ্টি খেয়ে নেবে। তো মা ওকে এখানে চেপে ধরে রয়েছে, বলছে দাঁড়া আগে একটু ছবি তুলে নিক, ভিডিও তুলে নিক, তারপরে তুই খাস। ওকে কেউ কিছুতেই আটকাতে পারছে না। আর এইদিকে হচ্ছে ফটোশুট, এইদিকে দিয়া সিজুর ফটোশুট করে দিচ্ছে। আর বার্থডে বলে কথা, কেকের সাথে ছবি না তুললে হবে। আর আমি যেই ড্রেসটা দিয়েছি সেই ড্রেসটা পরেই ও এখন ছবি তুলছে। আর ওকে কেমন লাগছে ড্রেসটা পরে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর পুচকু তো জাস্ট পাগল হয়ে যাচ্ছে জানো না তো। আমি এদিকে দুটো ফোন দিয়ে ছবি তুলছি, একটা ফোনের একটুখানি দেখা যাচ্ছে, তোমরা তো বুঝতেই পারছো, দুটো ফোন দিয়েই ভিডিও তুলছে। আর এইদিকে দিয়া কিছুতেই পাচ্ছে না। আর এটা আমরা কেকের মধ্যে একদমই রাখি না, কেন কেকে রাখা খুব অসুবিধা, একদম কেকে এই জিনিসগুলো রাখা ঠিক না, আর এর জন্যই সৃজু এরকম করে ধরে রয়েছে। আর এইদিকে পুচকু তো পাগল হয়ে যাচ্ছে কেক খাওয়ার জন্য, কেক কাটার জন্য। ছবি তোলা আর শেষ হয় না। আর পুচকু তো পাগল হয়ে গেছে, অর্ধেকটা মিষ্টি তো খেয়েই ফেলেছে। আর এইদিকে কিছুতেই ওদের ছবি তুলতে দেবে না, কেকটা বারবার নিয়ে নেওয়ার জন্য চলে যাচ্ছে পুচকু। পুচকুটা কি করছে বাবুকে কিছুতেই আটকাতে পারছে না। দেখ কেকটা নেবে, এটা নেবে, ওটা নেবে, মানে ওই কেকটা কাটবে। ওকে এইটুখানি বোঝাতে পারছি না যে তুই তো কেকটা কাটবি, সিজু একটু ছবিটা তুলে নিবো, কিছুতেই থামছে না।
Happy birthday.
Happy birthday Sija, happy to you.
হ্যাপি টু you. বলো সিজাকে, বলো হ্যাপি টু you.
এ
কালকে রাত 12টার সময় আমি আর দিয়া যখন সিজুকে উইশ করি, তখন পুচকু সিজুকে বলছে হ্যাপি টু you Siju. এত সুন্দর করে বলেছে না, তোমাদের শুনলে তোমাদের এত আনন্দ লাগতো। আর আমরা সবাই খুব খুশি হয়েছি, সিজু তো খুব খুশি হয়েছে, ওর মনে হয় সব থেকে ভালো লেগেছে এই জিনিসটাই, সব থেকে ভালো গিফট যে পুচকু ওকে উইশ করেছে। এর জন্য আমরাও সবাই এখন হ্যাপি টু you বললাম। আর এখন সিজু সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, আর পুচকুর খুব রাগ হচ্ছে যে পুচকুকে কেন কেউ খাওয়াচ্ছে না, সিজুকে আগে কেন খাওয়াচ্ছে, আগে পুচকুকে খাওয়াতে হবে তারপরে সিজুকে খাওয়াতে হবে। ও বলছে আমাকে আমাকে, আমি বলছি দাঁড়া, যার জন্মদিন তাকে তো আগে একটু খাইয়ে দিই, হবে না, ওকেই আগে খাওয়াতে হবে। খুব হিংসা করে কিন্তু সিজুর থেকে, সিজুকে খুব ভালোবাসে আবার খুব হিংসাও করে। সিজুকে যদি কেউ কিছু দেয় আর ওকে না দেয় তাহলে তো পাগল হয়ে যাবে। আমি সন্ধ্যেবেলা সিজুর জন্য পায়েস করেছিলাম, তো এখন বাবু সিজুকে একটু পায়েস খাইয়ে দেবে, শাশ্বতকে একটু পায়েস খাইয়ে দেবে, কিন্তু পুচকু দেখেছো তো কিছুতেই পায়েস খাবে না, ও কেক খাবে আর মিষ্টি খাবে, ও পায়েস খাওয়ার দিকে কোনো নেশা নেই। তো এক এক করে বাবু সবাইকেই এখন পায়েস খাইয়ে দিচ্ছে, আমাকে দিল, সিজুকে দিল, আর এর জন্য আমি কেকটা নিয়ে চলে গেলাম। তো কেক খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, এত মিষ্টি খাওয়ার তো ওর জন্য ঠিক না। দেখো কেক নিয়ে চলে গেছে, এখন মিষ্টি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। মিষ্টির প্লেটটা এর জন্য আমি নিয়ে চলে গেলাম। দেখো আমার পেজ পেজ চলে যাচ্ছে, এত দুষ্টু।